শীত মানেই হচ্ছে ওয়াজ, ওয়াজ মাহফিল। এই ওয়াজ মাহফিলের মাধ্যমে অনেক মানুষের হেদায়েত হয়। আর ওয়াজ মাহফিল তখনই অনুষ্ঠিত হয় যখন কোনো মাদ্রাসায় কোনো ছাত্র হাফেজ হয় এবং তাকে পাগড়ি প্রদান করা হয়। পাগড়ি প্রদানের অনুষ্ঠান উপলক্ষেই মূলত ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয় এবং এখানে মানুষ নিজেরা টাকা দিয়ে টাকা তুলে এই ওয়াজের আয়োজন করে থাকে। অর্থাৎ এখানে গেলে টাকা পাওয়া যাবে না, বরং টাকা দিয়েই যাওয়া লাগে। আমরা দেখেছি আপনার মিজানুর রহমান আজহারি, ওনার ওয়াজে লক্ষ লক্ষ মানুষ হয়, দূর দূরান্ত থেকে মানুষজন আসে। তো আমাদের লোকাল যে এলাকার যে ওয়াজ, সেই ওয়াজে দেখলাম এত রাত হয়ে গিয়েছে, তারপরে প্রচুর মানুষ, এত মানুষ যে আসলে কোনো রাজনৈতিক সভায় এত মানুষ হয় না, হইলেও তাদেরকে টাকা পয়সা কিংবা বিরিয়ানি দিয়ে আনা লাগে। আর এখানে মানুষ নিজের থেকে নিজে উজ্জীবিত হয়ে নিজের হেদায়েতের জন্য কয়েকটা কথা, মানে হুজুরদের কথা শোনার জন্য এসে শীতের মধ্যে নিচে বসে থাকে। দেখেন কত মানুষ, মানুষ আর মানুষ, সারা এলাকার মানুষ আজকে এক হয়ে গিয়েছে। তো এই যে ওয়াজ, এই ওয়াজটা অনেক দিন ধরেই বন্ধ ছিল, লিমিটেশন করা ছিল, ওয়াজে কি কি বক্তৃতা হবে না হবে এগুলো বিগত সরকার সিলেক্ট করে দিত। কিন্তু এখন সবাই বাকস্বাধীনতা ফিরে পেয়েছে, যে যার মতো করে বক্তৃতা দিতে পারে। তো এইখানে এই ওয়াজ যেখানেই হয় না কেন সেখানে কিন্তু একটা মেলার মতো তৈরি হয়, যেখানে দেখেন বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার হাবিজাবি এগুলো উঠে থাকে। মূলত মানুষ যখন ওয়াজ শুনতে শুনতে একটু বোরিং হয়ে যায়, বিরক্ত হয়ে যায় বা ক্লান্ত হয়ে যায়, তখন এখান থেকে কিছু খাবার বা কিছু খেলনা পাতলি হাবিজাবি এগুলো কিনে ফ্রেশ হয়ে নেয়। তো আজকের ওয়াজ মাহফিলের যে মূল বক্তা উনি এখনও আসে নাই, শুনতে পেলাম এটা নাকি রাত 11টার সময় আসবে। তো যত সময় পেরিয়ে যাচ্ছে তত মানুষের আনাগোনা বেড়ে যাচ্ছে। সেই দূর দূরান্ত থেকে 10, 15, 20 কিলোমিটার দূরের থেকে মানুষজন আসছে এই ওয়াজ শোনার জন্য। গাজীপুরের এই এতিমখানাটা অনেক বড় সড়ো, এই মাদ্রাসাটা অনেক বড় সড়ো এবং এখানে অনেক স্টুডেন্ট ফ্রিতেই পড়াশোনা করে। এটা মূলত হচ্ছে কিছু দাতা গোষ্ঠীর অর্থায়নেই চলে এবং মানুষের যে দান সদকা করে এটাকে চালানো হয়। তো এই ওয়াজ মাহফিল থেকে যে হুজুর যে বয়ান দিবে সেই বয়ান শুনে বাসায় গিয়ে ঘুমাইলেই কিন্তু আসলে হবে না। ওই বয়ান শুনে যদি কেউ আমল করতে পারে তাহলে তার জীবনের অনেক পরিবর্তন আসবে। আর যদি আমল করতে না পারে, আমল যদি না করে, তাহলে আসলে কোনো ফায়দাই নাই, শুধু সময় নষ্ট ছাড়া আর কিছুই না। তো আমরা যখনই কোনো ইসলামের কথা শুনবো তখনই হচ্ছে আমরা সেই কথা অনুযায়ী কাজ করার চেষ্টা করব বা আমল করার চেষ্টা করব। কারণ শুধু আপনি জানলেই ইসলাম হবে না, শুধু জানার নামই হচ্ছে ইসলাম না, বরং আপনাকে সেটাকে করে দেখাতে হবে, করাটাই হচ্ছে ইসলাম। সো আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে তথ্য নিব এবং সেই অনুযায়ী আমরা কি কাজ করব। তো এই ওয়াজে যাওয়ার একটা এক্সট্রা মজা আছে, যারা গ্রামগঞ্জে থাকেন তারাই বুঝতে পারবেন।